অবাক করার মতো। ঘুষি খেয়ে বন্দির মনে হলো বমি হবে, আর সে মুখ থেকে এক টুকরো ফিতা বের করতে লাগল। সব ফিতা বের হওয়ার পর দেখা গেল সেটা একটা মেডেল ঝুলে আছে। আর এই মেডেল সাধারণ কোনো মেডেল না, এটা জার্মান সেনাবাহিনীর সবচেয়ে বড় সম্মানসূচক পদক। এটা দেখে অফিসারেরও মাথা ঘুরে গেল। সে অবাক হয়ে বন্দিকে জিজ্ঞেস করল, তুই এটা কোথা থেকে পেলি? এই সময় বন্দি হঠাৎ করে একটা পাত দিল, আর সঙ্গে সঙ্গে একটা ঘড়ির ঘণ্টার মতো শব্দ বেজে উঠল। অফিসারের সহকারী দৌড়ে গিয়ে নিজের পকেটে হাত দিল, কিন্তু তখনই বন্দি নিজের পেছন থেকে একটা ঘড়ি বের করে দেখাল। সহকারী তো চোখ কপালে তুলল। সে তখনই ঘড়িটা ছিনিয়ে নিতে গেল, কিন্তু বন্দি হঠাৎ করে একটা কুয়োর পাশে গিয়ে দাঁড়াল। ঘড়ি হাতে নিয়ে একটাও কথা না বলে কুয়োয় ঝাঁপ দিল। সহকারী তাড়াতাড়ি কুয়োর কাছে গিয়ে নিচে তাকালো। এই সময় হঠাৎ নিচ থেকে একটা হাত উঠে এলো। তারা তখন কয়েকজন মিলে তাকে টেনে উঠালো। সহকারী তখন রেগে আগুন, সে ঘুষি মারতে যাবে, হঠাৎ আবিষ্কার করল ঘড়িটা আবার জাদুর মতো নিজের জায়গায় ফিরে এসেছে। এবার সহকারী একটু মজা পেল ব্যাপারটা দেখে, কিন্তু আসল মজা তখনও বাকি ছিল। বন্দি এবার সার্কাসের লোকের মতো খেলা দেখাতে লাগল। সব সৈনিক তার কীর্তিতে হেসে কুটিপাটি। চিন্তা চাপা সব হাওয়া হয়ে গেল। ক্যাম্পে হালকা একটা আনন্দের পরিবেশ তৈরি হলো। অফিসারও সেটা দেখে একটা আপেল কামড়ালো, কিন্তু বন্দি তখন হঠাৎ একটা গ্রেনেড বের করল আর সেটাতেও কামড় বসালো। এই দৃশ্য দেখে সব সৈনিক বন্দুক তাক করল, কিন্তু অফিসার ভাবল, দেখি তো এই লোকটা আসলে কি করতে চায়। বন্দি আবার কয়েকটা গ্রেনেড নিয়ে জাগলিং শুরু করল, মানে খেলা দেখাতে লাগল। আর খেলতে খেলতে ধীরে ধীরে পেছনের দিক দিয়ে হেঁটে একটা গোডাউনের মধ্যে ঢুকে গেল। সহকারী সাথে সাথে লোকজন পাঠালো দেখতে বন্দি কি করছে। কয়েক সেকেন্ড পরে বন্দি বেরিয়ে এলো, মাথায় একটা ড্রাম পরে হাস্যকরভাবে দৌড়াতে দৌড়াতে। সে যেন কিছুই দেখতে পাচ্ছে না। এইভাবে সে এক একজনের গায়ে ধাক্কা খাচ্ছে, পড়ে যাচ্ছে। সবাই ভাবল এ তো পুরো পাগল। অবশেষে সে লোকদের ভেতরেই পড়ে গেল। সহকারী এগিয়ে এসে ড্রামটা খুলে দেখে লোকটাই নেই। সাথে সাথে পুরো জায়গার পরিবেশ বদলে গেল, সবাই চুপ। তারা খুঁজতে লাগল, কিন্তু কোথাও কোনো চিহ্ন নেই। এই সময় হঠাৎ বিড়ালের মতো শব্দ শুনে সবাই তাকালো। দেখে ওই বন্দি আবার নতুন কোনো মজা করছে। সবাই আবার হেসে উঠল, ভাবল এটা বুঝি ম্যাজিক। কিন্তু অফিসারের ভেতরে একটা ভয় ঢুকে গেল, কারণ সে বুঝল এই বন্দি যা করছে এটা কোনো সাধারণ মানুষের কাজ না। অফিসার তখন আর সময় নষ্ট না করে বন্দির দিকে এগিয়ে গেল আর বন্দির সামনে দাঁড়িয়ে হুমকি দিল যেন সে আত্মসমর্পণ করে। বন্দিও দুঃখী মেয়েটার দিকে।